ভারতবর্ষের আছে এটা হ্যাঁ যে জানাই উল্টো পাল্টা মুখে বলা যায় কিন্তু বাংলার মানুষ কিন্তু তা জানে কে জঙ্গি কে জঙ্গি নাই কে মাস্তান কে মাস্তান নাই কে ডাকাত কে ডেকাত নেই কে তুলাবাজি করে কে তুলাবাজি করে নাই হ্যাঁ কে মানুষের জন্য লড়ে কে মানুষের জন্য লড়ে না হ্যাঁ কে মানুষকে ধোঁকা মারে আর কে সাচ্চাইভাবে চলে সেটা বাংলার মানুষ তারা জানে সেইভাবে চলে তার জবাব বাংলার মানুষ আগামীতে দেবে দেখতে পাবেন আপনারা দিকে জঙ্গি বলেছে কিন্তু মুখ্যমন্ত্রী এখনো কিছু বললো না কিন্তু ভোট আসলে কিন্তু ফুটবলার দিকে মুখ্যমন্ত্রী চেয়ে থাকে যে ফুরপুরা ভাই সাহেবরা বলবে যে তৃণমূলকে ভোট দাও কিন্তু মুখ্যমন্ত্রী এখনো কিছু না ফুরপুরাকে জঙ্গি বলে ঠেলে দেওয়ার করছে এটা এটা তো অনেক আগেই বলেছে কি মিলেন মুখ একটা তুই চাই ভোটটা নেওয়ার জন্য তো মুখ একটা চাই কি মিলেন ফুরফুরাটাকে সামনে না রাই পারলে ভোটটা পাওয়া যাবে না ফুরফুড়টাকে সামনে এসে সুন্দর সুন্দর কথাবার্তারা এই দেওয়া হবে এটা দেওয়া হবে এটা দেওয়া হবে বহুত কিছু বলবে বলে সংখ্যালঘু মুসলিমদের ভোটটা টানবার জন্যে এইটা একটা পলিটিক্স মমতা চেলিয়ে থাকে এটা নতুন কথা নেই কিন্তু এটা নতুন নয় কিন্তু এই পলিটিক্স কতদিন চলবে বাংলার মানুষ জেনে গেছে বুঝতে শিখেছে তার তো বাংলার মানুষ দিতে শুরু করেছে কী বলেন ভোটটা যদি সুষ্ঠু হবে কি ভোট হয় নিশ্চয়ই তার জবাব পেয়ে যাবে ইনশাল্লাহ আশা করি হুজুর শেষ করতে হবে বলুন আমরা দেখেছিলাম যে এই ফুরফুরা শরীফের কিছু হুজুররা তারা এই তৃণমূল কংগ্রেসের হয়ে দু সালের আগে গোলাপ আটিয়েছেন বিভিন্ন জায়গায় বলেছেন যে তৃণমূলকে ভোট দিন মাফফানকে ভোট দেবেন না পরিষ্কার সামনে সামনে বলেছে সেই হুজুরদের কথা শুনে হোক আর মানুষ যেভাবেই হোক এই তৃণমূল সরকারের ক্ষমতা এনেছে আজকে ক্ষমতায় আসার পরে আমরা দেখতে পাচ্ছি দু সালের পর থেকে বেশ কিছু হুজুরকে কোনো জায়গায় জলসর সভা করতে দিচ্ছে না এই শাসক দল আখিরা লাভ হলো যারা বলে বাংলায় যে খাল কেটে কুমির নিয়ে আসা ঠিক সেরকমই হয়েছে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চল রয়েছে বেশ কিছু বিধানসভা রয়েছে সেই বিধানসভায় আপনাদের যে হুজুর ফ্যামিলির লোকেরা তারা গিয়ে জলসর সভা করতে পারছে না এই শাসক দলের কারণে ন্যায় কথা বললে সত্য কথা বললে হ্যাঁ হক প্রতিবাদ করলে তাদের ঘরে আটকাও মুখ করতে দিও না জলসা করতে দিও না সভা সমিত করতে দিও না এটা নতুন নয় যদি আগে থাকতেই এই পলটি চলছে এই রাজ্য সরকার আসার পথে এই চক্রান্ত চলছে বাংলার মানুষ সব জেনে গেছে এটকে রাখা যাবে না প্রতিবাদ করে তাদের প্রতিমা কি মুখকে বন্ধ রাখা যাবে না যারা প্রতিবাদ করে সংগ্রাম করে লড়াই করে আজীবনভর তারা লড়াই করবে প্রতিবাদ করবে সংগ্রাম করবে যান চলে গেলেও তারা কিন্তু এটা প্রতিবাদ থেকে লড়ে আসবে না অথবা ন্যায় আর অন্যায় কথাটা বলবে কিন্তু বাংলার মানুষ তারা জানবে ন্যায় কোনটা আর অন্যায় অন্যায় যারা করছে সেটা বাংলার মানুষ যারা ন্যায় কাজ করছে সেটাও বাংলার মানুষ জেনে নিয়েছে অতএব এইভাবে সবার সবাই তো আটকানো যাবে না ইনশাআল্লাহ আগামীতে দেখবেন আস্তে আস্তে কোথায় চলে যাবে হ্যাঁ এটা বুঝতে পারবেন হ্যাঁ অন্যায়ের জব বাংলার মানুষ দিতে শুরু করে দিয়েছে সেই সময় নসর সিদ্দিকীকে স্টেজে উঠতে বারণ বক্তব্য দিতে পারবে না কারণ তার কিন্তু অনেক মামলা রয়েছে ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের রাজ্যে কয়লা চুরি গরু চুরি চাকরি চুরি বলতে গেলে অনেকটা সময় লাগবে তারা বিভিন্ন তাদের কর্মসূচি করে যাচ্ছে কিন্তু নসর সিদ্দিকী একজন হুজুর ফ্যামিলি থেকে বিলং করে তাকে সেই সভাতে বক্তব্য দিতে পারেন এই প্রসঙ্গে আপনি কি দেখুন সবচেয়ে বড় কথা হচ্ছে হ্যাঁ বললে অনেক কিছু বলা যায় আজকে ইন্ডিয়ান সিকিউরিটি ফান্ড থ্যাঙ্ক ইউ বুঝলেন আজকে সে কলকাতাতে একটা মিটিং ডেকে থাকে কী বললেন এই মিটিংটা ডাকলো কিন্তু আমার ভাইপো নসিদিকে আটকে দেওয়া হলো যেতে দেওয়া হল না কী বললেন তার বিষয়ে কেস কাচারি আছে এটা ওটা বিভিন্ন রকম বক্তব্য দিয়ে তাকে আটকালো হলো তাকে যেতে দেওয়া হবে না কী কিন্তু আমার দেখা যাচ্ছে অনেক জায়গায় আরও দল আছে হয় ধরেন তৃণমূল দল আছে আরও বামপন্থীরাও আছে কংগ্রেসরাও আছে কী বুঝেন সে জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে মিটিং চলছে যারা কয়লা চুরি করছে কী বুঝেন বালি চুরি করেছে কথা বলেন না চাকরি গরু বহুত কিছু চুরি করেছে তারা যেতে পারবে কি কিন্তু নশাসি দিক যেতে পারবে না আইএসএফ যেতে পারবে না কারণটা কি আমি ক্ষমতায় আছি আমার ক্ষমতার বল আমি দেখাবো হ্যাঁ অন্য কোনো দলমতকে মাথা তুলে দাঁড়াতে দেবো না মেরে বসিয়ে দেবো হ্যাঁ উঠে যে দাঁড়াতে দেবো না অন্য দল কোনো কেউ করতে পারবেন না